সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আপনারা চাইলে কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, এক সাইজের পোনা, এগুলো কোনো বড় ছোটো নাই। তো আপনারা যদি এই মাছগুলো কেউ চাষ করতে চান, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন শোল মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর এই মাছগুলো কিন্তু আপনি কম খরচে চাষ করতে পারবেন। তাই আপনারা যদি অন্য অন্য মাছের তুলনায় এই শোল মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। তবে অবশ্যই শোল মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন, উন্নত মানের বাছাই করা পোনা ক্রয় করবেন। তো আমাদের মাছগুলো কিন্তু কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু বাছাই করা পোনা। আপনারা চাইলে এক সাইজের বাছাই করা পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা।